ডেকে নিচ্ছি হুমায়রা বিনতে বেলালকে। আসছে অন্যতম প্রতিযোগী আয়েশা হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা বাগেরহাটের হুমায়রা বিনতে বেলাল।
সময়ের সেরা সুললিত
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
কণ্ঠে
কি অসুস্থ লাগছে নাকি? হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ তাআলা অনেক ভালো হবে, তোমার জন্য অনেক দোয়া রইল।
সময়ের সেরা
أعوذ بالله من الشيطان الرجيم. محمد رسول الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من ربهم ورضوانا.
তারাহুম, এখান থেকে আবার বলো।
تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة عظيما.
আবার বলো। ওয়াদাল্লাহুল্লাযীনা
وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.
হাসবুক।
صدق الله مولانا العظيم.
মাশাআল্লাহ, হুমায়রা বিনতে বেলাল, মাশাআল্লাহ, ছোট্ট বন্ধু কত সুন্দর তেলাওয়াত করেছে। আশা করি ইফতারের পূর্ব মুহূর্তে আপনারা যারা দেখেছেন আপনাদের প্রাণ ভরে গেছে। তবে কতটা সন্তুষ্ট হতে পেরেছেন বিচারক মহোদয়, আপনি যদি একটু বলতেন প্লিজ।
তেলাওয়াত সুন্দর, ছোট্ট বন্ধু, কিন্তু আসলে কোরআনের এই আয়াতটা একটু লং আয়াত, মানে একটি আয়াত, এবং এখানে যে হারফগুলো আছে সিন সা এগুলো একটু বারবার আছে, তো যার কারণে উচ্চারণটা একটু কঠিন, আর সে বুঝতে পারছিল না যে কোথায় গিয়ে সে নিঃশ্বাস ফেলবে।
জি, কঠিন, জি,
ছোট মানুষ, লং আয়াত, তো তোমাকে এটাও একটু খেয়াল রাখতে হবে।
ওয়াকফ, হ্যাঁ, ইবতেদা,
আর মাদ গুন্না এগুলো একটু খেয়াল রাখতে হবে। ইনশাল্লাহ সে ভালো করবে। আল্লাহ তাআলা তোমাকে সফলতা দান করুন। ফাতাহাল্লাহু আলাইক।
আমিন। চলো আমরা একটু অতিথি প্যানেল থেকে ঘুরে আসতে চাই। Maulana Abdul Halim, principal Quranic science model মাদ্রাসা, আপনি যদি একটু বলতেন।
জন্ম হোক ধন্য তোমার, জীবন হোক পূর্ণ, ফুলের মতো ফুটবে তুমি মানব জাতির জন্য।
মাশাআল্লাহ,
অনেক সুন্দর এবং তার তেলাওয়াত তার চাইতে বেশি সুন্দর।
মাশাআল্লাহ,
আলোকিত এই মঞ্চের হুমায়রার তেলাওয়াত আমাদেরকে আলোকিত করেছে, আন্দোলিত করেছে। আমি প্রত্যাশা করছি যে বাংলার প্রতিটি ঘরে ঘরেই হুমায়রার মতো এত সুন্দর তেলাওয়াতকারী এবং হাফেজা তৈরি হবে এবং তোমার জন্য দোয়া থাকলো।
আমিন। দেখা যাক কি হয় ইনশাআল্লাহ।
সময়ের সেরা হাফেজ।